মানুষকে নিয়ে সমালোচনা করে যে কাছের মানুষজনকে নিয়ে, ঠিক আছে, কারোর সাথে মিশতে পারবে না, এরকম ভাবে কখনো চলা যায় না।
আমার আমার খারাপ লাগছে কোনটা আমি কই, আমার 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 খারাপ লাগছে কোনটা আমি কই, আমি আমার খারাপ লাগছে না। নাম্বার ওয়ান, কাজের বউয়ের কাছে গুলো বলা ঠিক হয় নাই। ও তো কাজ করতে আসছিল একদিনের, ওই একদিন আমেরিকায় বলা হয়েছে যে আমি রাজা মৌসুমীকে অনেক আগেই ডাকতে পারতাম, কিন্তু আমি ডাকি নাই, কারণ আমি ওদের থেকে বড় সেলিব্রিটি হয়েছি, তারপর ডাকছি রাজাকে।
হুম,
আচ্ছা, সেলিব্রিটি বলতে আবার কোন শব্দ আছে? সেলিব্রিটি বলতে কোনো শব্দ নাই গাইস। ভিডিও দেখেন, আমি ভিডিও বানাই, আপনারা ভালোবেসে ভিডিও দেখেন বা ভাল লাগে হয়তো বিনোদন নেন, নাহলে গালি দেন, ভাল লাগে দেখেন। সেলিব্রিটি কাদের বলে?
সব খালি শুনছি কিছু।
অনলাইনে ফেসবুকের অ্যাকাউন্ট খুলে আমি ব্লগ করলাম, আমি সেলিব্রিটি হয়ে গেলাম। আমার আমার ভিডিও দুজনে ভাল লাগে, আইসে আমার সাথে ছবি তুলে
কেন বলিনি, কেন বলিনি বলতে গেছি উপরে, যখন দেখছি না মিষ্টি মিষ্টি কথা বলতেছে তিশা, তখন আর বলতে পারিনি।
আরো।
মানে মন আমার, আমি কেমন ও কেমন জানি না, ও হলে কিন্তু ঠিকই বলতো, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু বলতে গেছি যে এটা কেন বলছো, বলতে পারিনি ওর মিষ্টি মিষ্টি কথা বলার কারণে, ঠিক আছে।
কিন্তু কিন্তু গাইস আমি বলি আমি বলি শুধু মানুষের খারাপ বললে হবে না, মানুষের ভালো কোনো বলতে হবে। হয়েছে আমার হচ্ছে কোনো কারো নামে ওই বলে নাই, মানে ও মুখে খারাপ তো মুখে খারাপ এটা বলে নাই। শুধু একবার ওই যে ভাবির নামে বলছে যে ভাবি নাকি ভাবি নাকি ভাবি কোন হয়েছে ওই যে বাচ্চা শহীদ মিনারের সামনে,
ও হ্যাঁ, ভাবি ভাবিকে কি কি জানি বলছে, আবার হচ্ছে এরা এমন ফ্যামিলি, ওই যে তিশাপুর মা নাকি হচ্ছে বলছে আমি নাকি দুই লাখ টাকা দিয়ে সার্জারি করছি, সার্জারি করে সুন্দর হয়েছি, আমি নাকি ভালো না, দেন হচ্ছে আরো অনেক কথাই আছে।
এগুলা এগুলা নাকি বলছে ভাবির কাছে। আচ্ছা যাই হোক, আচ্ছা ওগুলো বাদ দাও।
দেন ভাবিকে বলছে
আচ্ছা আমি বলি আর সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে মা
বাচ্চা নেওয়া না ভিডিও করা, কি
আচ্ছা
বাচ্চা নিয়ে আসে দেখে ভিডিও করতে পারতেছে না নাকি, আমি নাকি এইভাবে বলছি,
ও ভাবির যেটা কইছে। আচ্ছা গাইস, আমার কথা হচ্ছে কি জানেন, যত পেঁচাবো তত পেঁচবে। আমার কথা হচ্ছে আমার আমি নিজে অনেক কালার হয়ে যাচ্ছিলাম, আপনাদের আপনাদের কাছে অনেক কালার হয়ে যাচ্ছিলাম।
মানে একের মধ্যে এত সমস্যা, এর কথা এর কাছে বলে, এ এর কথা এর কাছে, এ এর কাছে এর কাছে।
তো আমার হচ্ছে এত কালার হওয়ার ইচ্ছা নাই, কারণ কি জানেন, আমার হচ্ছে প্রত্যেকটা মানুষের কিন্তু দুইটা ফেস থাকে, এটা আপনারা তো মানেনি। তো সেম আমি এমন একটা মানুষ, আমি হচ্ছে সবার সাথে খুব সুন্দর করে মিলতে পারি, আহ তার জন্য কলিজা কাইটাও দিতে পারি, সবকিছু পারি, ঠিক আছে। কিন্তু যদি দেখি যে সে আমার প্রতি ওইটার, আমি কিছু চাই না, আমি দশ টাকা দিব আপনার কাছে দশটা চাই না, আমি চাই আপনার কাছ থেকে ওইটার মানে ই প্রতিদান হিসেবে এটা চাই যে না আমাকে দিছে বা আমার জন্য করছে। কিন্তু আমি যদি দেখি আমি আপনার জন্য করতেছি আর আপনি আমাকে খারাপ করতেছেন বা আমার কোনো বিষয় আপনি আহ হিংসা টাইপের ভাবে নিতেছেন, তখন আমি ওটা নিতে পারি না, তখন আমার আরেকটা রূপ বেড়ায় পড়ে, ঠিক আছে। যে রূপটা আপনার হয়তো অনেকগুলো।
তো ভিউয়ার্স, রাজা আর মৌসুমীর কথাগুলো তো আপনারা শুনলেনই। তিশা আপার সকল কুটনামি একে একে ফাঁস করে দিল রাজা মৌসুমী।
তিশা আপা এবং তার পরিবার নিয়ে অনেক কথাই কিন্তু ফাঁস করেছে রাজা আর মৌসুমী তাদের লাইভের মধ্যে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, দুই দিন আগে যারা তিশার চামচামি করতো তারা এখন তিশাকে নিয়ে যে কথাগুলো বলছে সে কথাগুলো আপনাদের কতটুকু বিশ্বাস হয়? কারণ কিছুদিন আগেই কিন্তু এরাই আখিকে নিয়েও নানা ধরনের আজে বাজে কথা লাইভে এসে বলেছে। বিশেষ করে ভেবলির কথা আর কি বলবো, সে যে চোপা চালিয়েছে তার তো সকলেই আপনারা দেখেছেন। এখন আবার আখিকে বাদ দিয়ে তিশার পিছে পড়েছে। কথায় আছে, যখন দেখবেন আপনার স্বার্থে টান পড়ে যায় তখনই কিন্তু তাদের আসল চেহারাটা বেরিয়ে আসে। এদেরও হয়েছে তাই। যখন দেখেছে তিশার চামচামি শেষ হয়ে গেছে, তিশা তাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে, তখনই এখন তিশাকে নিয়েও মুখ খুলেছে। ভাই, সকলেরই সমস্যা রয়েছে, ইনরাও যে একদম সাধু পুরুষ ধোয়া তুলসী পাতা এমনটাও কিন্তু নয়।